চায়না মাল, এগুলো 1 টাকা পিস পড়ে, 70 টাকা ডজন।
আরে
এগুলো আছে রাবার চায়না, এই যে ক্যাটালগটা দেখছেন অনেক সুন্দর, মাত্র 250 টাকা।
এটা অনেক চলে, সব জায়গায় রাখে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অনেক রানিং মাল, নতুন মাল আসছে এবারে।
হুম।
এক পিস মালা মাত্র হচ্ছে 50 টাকা, এগুলো মাত্র 70 টাকা। ব্রেসলেট মাত্র 150 টাকা। এই মালগুলো বর্তমানে অনেক মেয়েদের লিপস্টিক লাগায়, অনেক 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 জায়গায় যাইতে লাগায়, আয়নাটা পকেটে করে নিয়ে যেতে পারবে।
নাইম সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আপনাদের তো জুয়েলারি আইটেম, আচ্ছা কি কি আছে ভিডিওর মাধ্যমে আমাদের তুলে ধরবেন, যাতে অনেকে আছে দূর দূরান্ত থেকে আসতে পারেন, তাই না?
জি জি, শুরুতে দেখেন কাঁকড়া ব্যান্ড, ছোট বাচ্চাদের মো ক্লিপ কাঁকড়া বলে আর কি।
আচ্ছা, শুরুতে কি দেখবো আমরা?
এটা হচ্ছে মাত্র 1 টাকা পিস পড়ে।
1 টাকা পিস কিনা?
হ্যাঁ হ্যাঁ, 1 টাকা পিস কিনা। এটা আছে আপনার, এগুলোর ভিতরে আবার কাল ডিজাইন আছে, কিন্তু অনেকটা ডিজাইন আছে, বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো হচ্ছে মাত্র 3 টাকা কিনা, এগুলো 3 টাকা কিনা।
3 টাকা কিনা। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন আছে, বুঝছেন।
এই যেগুলো সব 3 টাকা কিনা।
হ্যাঁ, ওগুলো সব 3 টাকা কিনা, পিস কিনা 3 টাকা পড়বে। এটা হচ্ছে মাত্র 70 টাকা ডজন, 6 টাকা সামথিং।
আচ্ছা,
ওগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, বুঝতে পারছেন। এগুলোর ভিতরে অনেক অনেক ডিজাইন আছে, এগুলো অনেক ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আছে মাত্র 100 টাকা ডজন।
আচ্ছা, এগুলো তো কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবে নাকি?
হ্যাঁ, কুরিয়ারের কন্ডিশন সব ধরনের মাল নিতে পারবে।
আচ্ছা,
এগুলো আছে রাবার চায়না, এই যে ক্যাটালগটা দেখছেন অনেক সুন্দর মাল, কি সুন্দর করছেন।
এরকম হবে। হ্যাঁ হ্যাঁ
এগুলোর ভিতরে সেম সিস্টেম হবে, সেম মালে হবে, কোনো ডুপ্লিকেট কোনো মাল হবে না।
হ্যাঁ, কয় বক্স? এক বক্সে কয় পিস?
এক বক্সে আছে 24 পিস, 25 পিস দাম হচ্ছে 960 টাকা, 960 টাকা।
24 পিস। কয় টাকা? 960 টাকা। হ্যাঁ, তারপরে এই যে এগুলো কি? এগুলো
এগুলো হচ্ছে বো ক্লিপ বলে আর কি এগুলোকে।
বউ ক্লিপ।
হ্যাঁ হ্যাঁ, বো ক্লিপ বলে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে মাত্র 45 টাকা পিস, 45 টাকা পিস।
শুধু 45 টাকা পিস।
এগুলো আছে আপনার 40 টাকা পিস, এগুলো 40 টাকা পিস।
এই যে এগুলো 40 টাকা পিস। একটু নামান তো দেখি একটা, দেখেন এরকম বউ ক্লিপ। হ্যাঁ, 40 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর ভিতর নতুন নতুন আরো আসবে, আরো আইটেম পাবে, এগুলোর ভিতরে ডিজাইন আসবে।
আচ্ছা, এগুলো তো আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নাইম।
নাইম সাহেব।
জি
যখন যে কোনো বিষয়ের জন্য ফোন দিতে পারে, অনেকে আছে যারা ভিডিওটা দেখে মনে হইলো যে ভাই এখন ফোন দেই, এক বছর পরও দেখতে পারে, ঠিক আছে, তখন যে মাল আছে ভিডিও কল দেখাবেন না?
হ্যাঁ হ্যাঁ, দেখাবো।
ধরেন প্রাইস দিলেন, মাল না নিলে মন খারাপ করবেন?
জি না জি না,
আচ্ছা, খুব সুন্দর কথা বলছেন, ঠিক আছে। এই যে এটা কি? এটা ব্রেসলেট কত?
এটা ব্যাসলাইট, এটা হচ্ছে মাত্র 320 টাকা।
আচ্ছা, 320 টাকা। আচ্ছা, এই যে এখানে আমরা একটু এই আইটেমগুলো একটু দেখাতে চাই।
এগুলো বেবি আইটেম, বেবি আইটেম, এগুলো হচ্ছে মাত্র 110 টাকা।
হ্যাঁ, বেবি আইটেম, এগুলো সবই 110 টাকা।
হ্যাঁ, এগুলো 110 টাকা।
দেখি একটু সামনে দিকে দেখাই, এটাও 110 টাকা, এটাও 110 টাকা,
হ্যাঁ, এগুলোর ভিতরে অনেক অনেক ডিজাইন আছে, আর নতুন নতুন আসবে, প্রতিদিনে কালেকশন নতুন নতুন হয়, নতুন নতুন আসে।
অনেক। হ্যাঁ, এগুলো 110 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে এগুলো আবার রাবার দামি মাল, এগুলো হচ্ছে আপনার 150 টাকা, এগুলো 150 টাকা।
এগুলো হ্যাঁ 150 টাকা,
এগুলো হচ্ছে আপনার 130 টাকা, এটা হচ্ছে আপনার 120 টাকা।
130 টাকা। আচ্ছা,
এগুলোর ভিতরে অনেক অনেক ডিজাইন আছে, ভিডিও কল দিবে, মালগুলো সবগুলো মাল দেখাই দেবো নি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে মাত্র 140 টাকা, 40 টাকা, 140 টাকা।
140 টাকা,
এগুলো নিউ কালেকশন দেখতে পাচ্ছে, যারা ভিডিও দেখে মাল কিনে তারাই বুঝতে পারবে এগুলো কি মাল।
হ্যাঁ
এগুলো মাত্র হচ্ছে 180 টাকা, 180 টাকা।
180 টাকা,
এগুলো আছে 180 টাকা, এগুলো আছে আপনার 200 টাকা, এটা আছে আপনার 180 টাকা।
200 টাকা। হুম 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 হুম, এই দেখেন, আরে
এগুলোর ভিতরে এটা 140 টাকা। আবার কালেকশন, কাঁকড়া কালেকশন, চায়না মাল, এগুলো আবার মনে করেন বাংলা মাল বেচে, এগুলো দামি মাল আবার। এগুলো হচ্ছে মাত্র 25 টাকা পিস পড়বে, 25 টাকা পিস পড়ে, 100 টাকা বিক্রি করে।
25 টাকা পিস। এগুলো
এগুলো মাত্র হচ্ছে 15 টাকা পিস পড়ে, এগুলার 15 টাকা পিস পড়ে।
15 টাকা পিস।
এই যে ভাইরাল মাল
হ্যাঁ হ্যাঁ,
কাঠগোলাপ, এগুলো হচ্ছে মাত্র হচ্ছে 350 টাকা। এটা হচ্ছে আপনার 320 টাকা।
350 টাকা।
এগুলোর ভিতরে অনেক আছে, কালার আছে, ডিজাইন আছে, ভিডিও কল দেবে, মাল দেখাই দেবো না, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, এই যে কাটি কাটি আমরা কাটি শুধু 50 টাকা।
কাঠি মাত্র হচ্ছে 50 টাকা, এটা 50 টাকা। আর এটার বড় সাইজটা হচ্ছে মাত্র 60 টাকা।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করেন যে কোনো বিষয়ের জন্য।
এটা হচ্ছে মাত্র 180 টাকা।
হুম হুম হুম।
এগুলো এই যে টপ, এগুলো বর্তমানে অনেক চলতেছে টপ।
আর মাল অ্যাডভান্স করলে, কোনো টাকা অ্যাডভান্স করলে অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন এই ব্যক্তি কিনা, হ্যাঁ ঠিক আছে, দোকান ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকান ঠিক আছে কিনা।
আচ্ছা, এই যে এইটা কত?
এটা হচ্ছে মাত্র 250 টাকা।
এটা অনেক চলে, সব জায়গায় রাখে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা চলে, অনেক চলে এটা।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে রিংটা, এটা
এটা হচ্ছে আপনার 130 টাকা, 130 টাকা, এটা 130 টাকা, এটা 130 টাকা।
100, হ্যাঁ
আর এগুলো হচ্ছে মাত্র 100 টাকা, 100 টাকা করে।
এগুলো একই দাম 100 টাকা। হ্যাঁ হুম।
এগুলো আছে, ডিজাইন আছে অনেক, নাম লেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 টাকা, 100 টাকা,
এগুলো হচ্ছে মাত্র 220 টাকা, 220।
220 টাকা, হ্যাঁ
হ্যাঁ, আর এটা হচ্ছে মাল হচ্ছে 240 টাকা। এটা হচ্ছে 120 টাকা, এটা 120 টাকা।
240 টাকা, 120 টাকা, 120।
এগুলো আনকমন আইটেম মাল, এগুলো কোথাও পাবে না, আমার কাছে পাবে।
হ্যাঁ আচ্ছা, এই যে এই যে এই যে প্রজাপতি বাটারফ্লাই 130 টাকা।
প্রজাপতিটা 130 টাকা। বাটারফ্লাই প্রিন্ট হচ্ছে মাত্র 160 টাকা, 60 টাকা।
এই পিন 100, শুধু 160 টাকা।
হ্যাঁ, 160 টাকা।
আচ্ছা, 160 টাকা। তারপরে
এই যে এই প্রিন্টটা, এটা হচ্ছে অনেক রানিং মাল, নতুন মাল আসছে এবার কয়েকদিন হয়েছে।
হ্যাঁ 120 টাকা।
এটা হচ্ছে মাত্র 120 টাকা, 120 টাকা।
অ্যাভেলেবেল পাওয়া যাবে তো সবসময়?
যে না, এগুলো পাওয়া যাবে, আমার কাছে পাওয়া যাবে, অন্য অন্য দোকানে পাবেন না।
হুম
এটা হচ্ছে 120 টাকা।
হুম হুম।
আবার এই যে এটা হচ্ছে 120 টাকা।
দাম তো বলেই দিচ্ছেন, অসুবিধা কি? হ্যাঁ ঠিক আছে, ভালো লাগলে তখনই নিতে পারবে।
হ্যাঁ, দিন শীতের সময় তো এখন পিন আইটেম বেশি চলে, তো পিন আইটেমই তো অনেক অনেক ডিজাইন আছে।
ঠিক আছে, এই যে কালারফুল এগুলো,
এই যে দেখেন, এগুলো পানি কালার আছে, এই কালার আছে, সে অনেক কালার, যে যে কালার পছন্দ সে সে কালার নিতে পারবে, যেখানে যে মাল চলে ওই কালারগুলো নিবে।
হ্যাঁ অনেক কালার শীতে করে। এই যে ঠিক আছে, আমরা একটু শর্ট করে দিই কারণ ভিডিওটা লং হয়ে গেছে, অনেক বড় হইলে দেখতে চায় না। ঠিক আছে, যারা ভিডিও দেখছেন আমাদেরকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করবেন এরকম পাইকারি সন্ধান পেতে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এই যে দেখেন,
এটা হচ্ছে তুলা, এটা হচ্ছে আপনার 30 টাকা,
অনেক মানে বাইরে আছে যারা আসলে বিভিন্ন এলাকা থেকে এগুলা বিক্রি করে, তো তারা আসার প্রয়োজন পড়ে না, এখন অনলাইনের যুগ, মানুষ অনলাইনে কেনাকাটা করতে পারে।
তারাই জান।
হ্যাঁ, কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাত্র হচ্ছে 80 টাকা, এটা 80 টাকা মাত্র।
80 টাকা। হুম
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, দেখছেন, 8 টাকা আছে, 15 টাকা আছে, 50 টাকা আছে, 50 টাকা 100 পিস।
হুম। এটা 50 টাকা কয় পিস? হকারে করে অনেকে দেখি 100 টাকা বিক্রি করে। ঠিক আছে, 2 টাকা।
হ্যাঁ, এরাও 2 টাকা পিস বিক্রি করে গ্রাম অঞ্চলে।
হ্যাঁ, তারপরে এই যে এই তুলিটি, এটা
কোনটা? এটা হচ্ছে মাত্র 30 টাকা,
শুধু 30 টাকায়। আর এই যে পেঁচানো একটা আছে, এই যে এটা 60 টাকা বক্স।
এটা হচ্ছে মাত্র 60 টাকা।
একটা প্যাকেটে কয় পিস থাকে এগুলো?
একটা প্যাকেটে 100 পিস থাকে, সাদাটাও 30 টাকা পিস।
এই সাদাটা 30 টাকা পিস।
হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা, এদিকে এই যে আমরা এটা কি দেখতে পাচ্ছি?
এগুলো হচ্ছে আংটি, আংটি, এগুলো হচ্ছে আংটি, এগুলো মাত্র হচ্ছে 280 টাকা বক্স, 80 টাকা বক্স।
হ্যাঁ, 280 টাকা বক্স।
হ্যাঁ হ্যাঁ, 280 টাকা বক্স।
আচ্ছা, হুম,
এই যে অনেকে কাঠগুলো পাবে না, আমার কাছে ইনটেকে মাল আছে, কার্টনে কার্টনে মাল আছে এগুলো।
কার্টনে কার্টনে মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কার্টনে কার্টনে মাল আছে, ছোট বড় মাল আছে।
আচ্ছা আচ্ছা, কার্টনে কার্টনে মাল দেখেন। হ্যাঁ
এই যে এটা হচ্ছে মালা, এটা এক পিস মালা মাত্র হচ্ছে 50 টাকা, 600 টাকা ডজন।
হ্যাঁ, 600 টাকা
আমাদের 600 টাকা ডজন।
এটা কি ভাই?
এটা হচ্ছে ক্লিপ নতুন, হ্যাঁ এটা হচ্ছে মাত্র 120 টাকা, 120 টাকা।
ক্লিপ। হ্যাঁ, 100। আচ্ছা,
এগুলো এটা আছে মাত্র হচ্ছে 80 টাকা, 80 টাকা।
এটা কত? কালারফুল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর মাল এটা, এগুলো অনেক চলতেছে এগুলো। এটা হচ্ছে মাত্র 50 টাকা।
ও 50 টাকায়,
হ্যাঁ এটা হচ্ছে 12 জোড়া মাত্র 150 টাকা, 150 টাকা।
150 টাকায়।
এটা হচ্ছে মাত্র 12, এটা হচ্ছে 170 টাকা পাথরের ভিতরে।
ও পাথর 170 টাকায় পাতা।
হ্যাঁ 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 170 টাকা পাতা, এখানে 12 পিস আছে।
আচ্ছা, কয় পিস থাকে? 12 পিস। এই দুইটাই মিলে 170 টাকা।
হ্যাঁ দুইটাই মিলে 170 টাকা।
আচ্ছা,
আর এই যে আর একটা মাল আছে, এটা অনেক সুন্দর দেখতেছেন, তারার ভিতরে অনেক মাল তারা আছে।
হুম হুম, 240 টাকায়।
এটা হচ্ছে 240 টাকা, 240 টাকা। এটা টাই বেবি, এটা হচ্ছে 210 টাকা, 10 টাকা, 210 টাকা।
ট্রাই বেবি 210 টাকায়। তারপরে
এটা জরি বেবি, এটা হচ্ছে ওগুলোর ভিতরে কালার আছে, ডিজাইন আছে। এটা হচ্ছে মাত্র হচ্ছে 100 টাকা, 100 টাকা মাত্র।
100 টাকা।
এই যে এটা হচ্ছে ফোটা মাল, এগুলোর ভিতরে কালার হবে বুঝছেন, দুইটা কালার। এটা হচ্ছে 110 টাকা।
110 টাকা,
আর এই যে আরেকটা হচ্ছে কালার ফোটা ছাড়া, এটা হচ্ছে মাত্র 90 টাকা, 90 টাকা।
90 টাকা। হ্যাঁ,
আর এই যে স্টার ভিতরে আরো ডিজাইন আছে, কালার আছে, এগুলো অনেক কালার আছে বুঝছেন, এগুলোর ভিতরে অনেক কালার, হ্যাঁ হ্যাঁ অনেক কালার আছে।
এই যে স্টার ভিতরে, হ্যাঁ? এই যে দেখেন কালার, এদিকে পিছনে অনেক কালার আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
এই যে আর একটা বেবি, এই বেবিগুলো কিন্তু অনেক চলে, 12 মাসে চলে এগুলা। এগুলো এখন রেট কম আছে, মাত্র হচ্ছে 75 টাকা, শুধু 75 টাকা।
শুধু 75 টাকায়। আচ্ছা, শুধু 75 টাকায়।
এই যে হ্যাঁ এটা হচ্ছে লকেট, লকেট এটা হচ্ছে মাত্র 30 টাকা, এটা 30 টাকা।
এদিকে রিংগুলো আমরা একটু দেখাই। এটা এটা লকেট কত? 30 টাকা। এই লকেটটা
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, হ্যাঁ হ্যাঁ ওগুলো 30 টাকা সবই, কিন্তু চেন আছে।
এই সবই 30 টাকায়। হুম হুম,
এগুলো হচ্ছে আপনার এমারসেন, এমারসেন মাত্র হচ্ছে 29 টাকা, 29 টাকা।
মারছেন। হ্যাঁ, রং ওটা না?
জি না, রগ উঠবে না, 6 মাসের গ্যারান্টি দিব।
হুম,
এগুলো হচ্ছে সুতার চেন, এটা হচ্ছে মাত্র হচ্ছে 17 টাকা, এগুলো 17 টাকা।
আচ্ছা, 17 টাকা। হ্যাঁ, 17 টাকা।
আর এই যে এই মালাটা মুক্তা মালা বলে যে, এই যে এই মালটা মাত্র হচ্ছে 30 টাকা, 30 টাকা পিস, 30 টাকা পিস।
তারপর 30 টাকা। আচ্ছা, 30 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, mainul vlog থেকে যারা দেখছেন, mainul ভাইয়ের নাম বললে কিন্তু আপনাদেরকে একটা গিফট দিবে ইনশাল্লাহ, আপনারা নাম বলে নিয়ে নেবেন। মানে প্রত্যেকটা মালে অনার পাবেন। এই যে পিনগুলো অনেক চলে, এগুলো কত করে?
এগুলো মাত্র 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ হ্যাঁ 70 টাকা, হ্যাঁ পুরো বান্ডিল দিয়ে 70 টাকা।
এই পুরো বান্ডেলটাই 70 টাকায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 70 টাকা। এই যে বান্ডেল 70 টাকা। এই যে এইগুলো
এগুলো হচ্ছে মাত্র 170 টাকা, 170 টাকা।
170 টাকা কেনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, 1000 টাকা 1200 টাকা বিক্রি হয় এগুলো নাকি?
আর এই যে ব্যাস লাইটগুলো আছে, ব্যাস লাইট মাত্র 150 টাকা, 150 টাকা।
100, এই ব্যাসলাইট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 150 টাকায়।
এগুলোর ভিতরে আরো ব্যাসলাইট আছে, এই যে এই ব্যাসলাইট আছে, এগুলো আছে 180 টাকা, এই যে 180 টাকা, এটা আছে আপনার 320 টাকা।
180 টাকা, 180 টাকা, 320 টাকা। হ্যাঁ, হুম হুম
হ্যাঁ আর এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, কালার আছে, সব কালার দেখাইতে পারতাছি না, ভিডিও কল দিবেন, সব কালারগুলো দেখাই দেবো আমি।
হুম। এই পিনগুলো কত? এই পিন
এগুলো হচ্ছে মাত্র 210 টাকা বক্স, 210 টাকা বক্স, 9-8 টাকা সামথিং পড়বে, 8 টাকা সামথিং পড়বে।
210 টাকা বক্স। এক পিস কত? 8 টাকা সামথিং আর কি। হ্যাঁ,
আর এটা হচ্ছে 12 টাকা সামথিং পড়বে। এটার ভিতরে আছে 50 পিস, এটার ভিতরে আছে 30 পিস, এটার ভিতরে আছে 50।
12 টাকা সামথিং, 50 পিস।
এই মালগুলো বর্তমানে অনেক হিট, অনেক হিট, মাত্র 95 টাকা পিস পড়বে।
আবার সামনে ঈদ আসতেছে, এগুলা তো প্রচুর চলবে।
সামনে ঈদ আসতে কিন্তু ঈদ অনেক চলবে। এগুলোর ভিতরে আবার কালার হবে, ডিজাইন হবে, এই যে ডিজাইন হবে, এই যে আরেকটা ডিজাইন আছে, এগুলোর কালার আছে।
হ্যাঁ হ্যাঁ
আর যে টপ আসছে এই যে নতুন, এগুলোর ভিতরেও ডিজাইন আছে।
এগুলো কত করে বললেন?
এগুলো মাত্র 95 টাকা।
95 টাকা সেট।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 85 টাকা বক্স পড়বে, 6 জোড়া 85 টাকা, 15 টাকা চেয়ে কম কিনা পড়বে।
হ্যাঁ হুম
এই যে এখানে এটা আছে আপনার 60 পিস 350 টাকা, 60 পিস 350 টাকা।
হুম 60 পিস 350 টাকা। হ্যাঁ
এই যে একটা সিট আছে, এটা আছে মাত্র 130 টাকা, 130 টাকা।
হুম হুম
এটা কালার হবে, কয়েকটা কালার হবে।
একই দাম।
হ্যাঁ, সব একই কালার, একই দাম হবে।
হুম হুম হুম
এগুলো অনেক কালার হবে। আর এই যে দেখেন, এটা হচ্ছে এই যে মেয়েদের লিপস্টিক লাগা, অনেকে অনেক অনেক জায়গায় যাইতে লাগায়, আয়নাটা পকেটে করে নিয়ে যেতে পারবে, ব্যাগে করে নিয়ে যেতে পারবে।
পকেটে করে নিয়ে সুন্দর ভাই।
এগুলো একদম, এগুলো আয়নার ভিতরেও ডিজাইন আছে, আয়নার ভিতরে ডিজাইন।
আচ্ছা, এগুলো কত পিস করে?
এগুলো মাত্র 100 টাকা পিস পড়বে। এই যে জরিয়ালাটা, আর জরি ছাড়া, যেটা জরি ছাড়া, এটা হচ্ছে মাত্র 85 টাকা পিস, 85 টাকা পিস পড়বে।
100 টাকা পিস। এই দেখেন গ্লাস সিস্টেম, হ্যাঁ 85 টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে কাঠগোলাপের ছোট মালও আমি নিয়ে আইছি। এই যে কাঠগোলাপের ছোট মাল, এটা হচ্ছে আপনার এক পিস 10 টাকা পড়বে, 240 টাকা বক্স, 240 টাকা বক্স।
হুম হুম আচ্ছা, এই কাটাগুলো
এটা হচ্ছে আপনার 320 টাকা, 320 টাকা।
320 টাকা।
এই যে এই মালটা, এটা মাল অনেক চলতেছে বর্তমানে।
হ্যাঁ হুম
18 জোড়া মাল দাম হচ্ছে মাত্র 30 টাকা, 18 জোড়া, হ্যাঁ হ্যাঁ, 18 জোড়া 30 টাকা।
30 টাকায় 18 জোড়া। আচ্ছা
আর এই যে এইগুলোর এসব হেয়ার ব্যান্ড অনেক আছে, বুঝতে পারছেন?
হুম
এসব আইটেম আমাদের কাছে অনেক পাবে, আছে আইটেম।
হুম
এগুলো মাত্র হয়েছে 95 টাকা, 95 টাকা।
শুধু 95 টাকায়।
ওগুলো অন্য কোথাও পাবে না, 100 টাকা, 120 টাকা রেট।
আচ্ছা, আপনার কাছে যারা আসবে, আসার লোকেশনটা কি?
জি, আমাদের দোকান হচ্ছে dhaka চকবাজার মসজিদ মার্কেট আন্ডারগ্রাউন্ডে।
আন্ডারগ্রাউন্ডে। আর নাম্বার যেটা দেওয়া আছে, নাম্বারে কি ফোন দিলে, ভিডিও কল দিলে দেখতে পারবে?
হ্যাঁ, দেখতে পারবে।
আচ্ছা, ভিডিওতে যেরকম সুন্দর করে বলতেছেন, আসলে এরকম সুন্দর করে দেখাবেন।
হ্যাঁ, দিব দিব, অনেক আছে আইটেম আছে, নতুন নতুন ঢুকবে, আমি সব আইটেম দেখাবো। আর ভিডিওতে রাগ করবেন না, সবাই মাল রিল্যাক্সে মালগুলো দেখবেন। ভিডিও অনেক ভিডিও দেওয়া হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে ভিডিও আরও পাবেন।
আচ্ছা, শেয়ার করলে কোনো গিফট দিবেন? শেয়ার করলে ভিডিওটা ইনশাল্লাহ দিবেন।
হ্যাঁ দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, গিফট হচ্ছে ভালোবাসা, গিফট হচ্ছে আপনাকে একটা সুন্দর ব্যবহার, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরও যারা এক পিস দু পিস নিতে চান আসবেন, ঠিক আছে। এখানে ধরেন আসবেন নিজের, এই যে যারা শেয়ার করে আসবেন তাদের জন্য আমার পক্ষ থেকে, mainul vlog-এর পক্ষ থেকে, ঠিক আছে, শেয়ার করে আসলে এক পিস পাইকারি দামে নেওয়ার সুযোগ।
এক পিস,
হ্যাঁ, যাতে এক পিস, এই যে এখানে এই পাতা এক পাতা আপনার মনে করেন যে পাইকারি দামটা দিছে এই দামেই সব নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, একটু শেয়ার করবেন। আসলে দায়িত্ব হলো আপনাদের জন্য কষ্ট করে ভিডিওর সন্ধান দেই, পাইকারি সন্ধান দেই। তো এই চকবাজার থেকে আপনারা নিয়ে ব্যবসা করেন বা নিজের ব্যবহারের জন্য নেন, যে যেভাবে নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। সবার জন্যই ভিডিও, কারণ আমরা ভিডিও করি আপনাদের উদ্দেশ্যে। এই যে দেখেন এই পিনগুলো, ঠিক আছে, রাবার,
পিন রাবার আছে, এমনকি ক্লিপ আছে, এগুলোর ভিতরে আর কি এক বক্সের ভিতরে আছে।
হ্যাঁ
বক্স দেখলে মানুষের সুন্দর দেখা যায়, এগুলা কিন্তু বক্স হিসাবে বেচে, তাহলে একজনকে একজন গিফট করতে পারে, তাহলে অনেক সুন্দর দেখা যায়।
হুম হুম হুম
কিন্তু লুজও আছে, লুজ থেকে মানুষের গিফটের জন্য এই বক্সগুলো নিতে পারে।
লুজও আছে।
এর লেগে এগুলো দামি মাল, এগুলো হচ্ছে মাত্র এক বক্স 50 টাকা, এক বক্স 50 টাকা।
বক্সগুলো কত কত করে এগুলো? 50 টাকা।
আবার এই যে একটা মাল আছে, ক্লিপ আছে, রাবারও আছে, দুটোটাই।
আচ্ছা, দাম কিন্তু অনেক সময় বেরি করে, পরিবর্তন হয় যেহেতু চায়না মাল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
ভিডিও দেওয়ার এক সপ্তাহের মধ্যে অর্ডার করলে আশা করি এই দাম থাকবে নাকি?
হ্যাঁ থাকবে থাকবে।
আচ্ছা, যদি কোথাও ভুল হয়, মানুষের ভুল ত্রুটির বাইরে না, যদি দামে কোনো পরিবর্তন হয় বা কোথাও দেখেন যে ভুল বলছে, তাহলে সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হইতে পারে যে একটা দুই একটা দামের হেরফের হইতে পারে, তাই না?
জি,
ঠিক আছে, নাকি আপনি যেটা বলছেন এটাই সঠিক?
আমি যেটা বলছি অনেকটাই সঠিক আছে, অনেকটা দুই একটা সামথিং ভুল হইতেই পারে, মানুষ বলতে এই তো ভুল।
আচ্ছা, তারপর আমি বলে নিলাম যাতে মানুষের মনে কষ্ট না পায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি।
ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট দিন, সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। নেওয়ার আগে বলছি, যারা এই মালগুলো নিয়ে ব্যবসা করতে চান, খুব একটা পুঁজি লাগে না, অল্প পুঁজিতে করতে পারেন, অনলাইনে ব্যবসা করতে পারেন, অফলাইনে ছোট্ট একটা দোকান নিয়েও করা যায়, টুকিটাকি আইটেম নিয়ে করা যায়। তো আসার আর প্রয়োজন নাই, আমরা ভিডিওর মাধ্যমে সব দেখাই দিই। আর এরকম ভিডিও যদি কেউ বানিয়ে আপনার প্রতিষ্ঠানের প্রচার করতে চান, তাহলে আমার 16 নম্বরে হোয়াটসঅ্যাপ, আপনারা সেখানে মেসেজ করবেন, SMS দিবেন, যে কোনো জায়গা থেকে আমরা কিন্তু ভিডিওটা তুলে ধরবো। শুধু পাইকারি হলে আপনারা ফোন দিবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাই।